হ্যালো স্যার, আপনি কিতা খাইতেন? ও বেটা, আমি ভাত খাইতে আসলাম, কিতা কিতা আছে রে? স্যার, আমাদের এখানে মাছ, মাংস, সবজি, ডাল সবটাই পাওয়া যায়। আপনার লাগি কিতা আনতাম? একটা কাম কর, তুই আমারে গরুর মাংস দিয়া চাইর লাতা ভাত দিলা। স্যার, আমরা এখানে দেশি, বিদেশি, ফার্মে অকল জাতের গরু আছে। এখন আপনারে কোন জাতের গরু দিয়া ভাত দিতাম? ও বেটা, আমি তো দেশি গরু সবসময় খাই। আচ্ছা, একটা কাজ কর, তুই বিদেশি গরু আন আমার লাগিয়া, বিদেশি গরুর মাংস খাওয়া। স্যার, বিদেশি গরুর মধ্যে তো অনেক দেশের গরু আছে, চীন, Russia, Japan, Australia, America. আপনি কোন দেশের গরু দিয়া ভাত খেতে চান? তুই আমারে আমেরিকার গরুর মাংস দে। স্যার, আমেরিকার গরুরও তো অনেক ধরনের আছে। একটা আছে ফিড খায়, একটা আছে ফিড ছাড়া। একটা গরু আছে আপনার ফার্মো ফালে, আর একটা গরু আছে আপনার ছুটা ফালে। এখন কোন জাতের গরু দিতাম আপনারে? ওরে বাপ রে বাপ, আমার লিগা মাছ লই আয় তুই যা। আমি তোর রেস্টুরেন্টের গরুর মাংস খাই না, যা আমার লিগা মাছ লই আয়। স্যার, আমাদের এখানে রুই, কাতলা, বোয়াল, ফাঙ্কাস, চিতল মাছ, বোয়াল মাছ, পুঁটি মাছ, সরপুঁটি, দেশি পুঁটি, বিদেশি ট্যাংরা, অনেক ধরনের মাছ আছে। আপনার লাগি কোনটাই আনতাম? তুই আমার লিগা রৌ মাছ লই আয় যা, রৌ মাছ লই আয়। স্যার, আমরা এখানে রৌ মাছ কয়েক ধরনের আছে। একটা আছে নদীর মাছ, একটা আছে ঘাটের মাছ, একটা আছে ফিড খাওয়া মাছ। এখন কোন মাছ দিয়ে আনতাম? নদীর মাছ মনে হয় মজা অইব, যা রে, অনেকদিন ধরে নদীর মাছ খাই না, যা তুই আমার লিগা নদীর মাছ লই আয়। স্যার, আমরা এখানে কয়েকটা নদীর মাছ আছে, পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা। আপনি কোন নদীর মাছ খাইবেন? ওরে বাটপার, তোর এখানে মাছ মাংস খাইতাম না রে বা, যা। তুই আমার লাগি সাদা ভাত আর ডাইল লইয়া যা। স্যার, আমরা এখানে বিভিন্ন চাউলের ভাত আছে, আপনি কোন চাউলের ভাত খাইবেন? মনে হয় চিকন চাউল, মোটা চাউল। তোর এখানে আমি ভাতও খাইতাম না, তুই আমার এক গ্লাস পানি দিয়ে যা। স্যার, আমরা এখানে বিভিন্ন ধরনের পানি আছে, মনে হয় টিউবওয়েলের পানি, ডিপ টিউবওয়েলের পানি, সাপ্লাইয়ের পানি, মোটরের পানি, আপনার লাগি কোন পানি আনতাম? ওই বাটপারের ঘরে বাটপার, তুই আমার লাগি মর গাং থেকে এক গ্লাস পানি লইয়া যা। তোর যে কথা শুনে আমার মেজাজটা খারাপ হয়ে গেছে গিয়া। যা আমার চোখের সামনে থেকে ওর এখান থেকে, ওর, ওর তুই এখান থেকে।